তোমরা সবাই আইসো, ঘুরলে ভালো লাগবে। আমি আসছি।
কিচ্ছু কিনে দেয় না, আইসক্রিমও দেয় না, খেলনাও দেয় না।
আমার ফ্যামিলি, ছোট ভাইয়ের বউ, নিজের বউ, বাচ্চা কাচ্চা সব আছে, সবাইকে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, তো মূলত মেলাতে
প্রথমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে কালিয়াকৈর শিল্পপণ্য বাণিজ্য মেলা। দেখতে পাচ্ছেন সুন্দর গেট। বিকেল থেকেই সন্ধ্যা এবং রাত পর্যন্ত দর্শক বাড়তে থাকে এবং গেটের ভিতরে প্রবেশ করলেই আপনারা সবাই দেখতে পারবেন যে সুন্দর একটি দৃষ্টিনন্দন পানির ফোয়ারা এখানে দেওয়া আছে। এখানে যাওয়ার পরেই সবার চোখ জুড়িয়ে যায়। মেলার আয়োজক কালিয়াকৈর প্রেস ক্লাবের সাংবাদিকদের সাথে আমার ফটো সেশন।
স্বনামধন্য kaliakair গ্রুপের যে পরিবার আর কি, সেই পরিবার একটা পরিবার, তার অ্যাডমিন রানা ভাই এবং তার ফ্যামিলির মেম্বার। আজকে মূলত বানাটা কি ধরছে, ছেলে না মেয়ে না মেয়ের মা?
আসতে হবে। হ্যাঁ, মেয়ে ধরছে পায় না বেশি।
আচ্ছা তাই না? তো মেলা আসলে মেলা সম্পর্কে আপনার অনুভূতিটা কি বা মেলা সম্পর্কে কোনো পরামর্শ থাকলে পরে বলতে পারেন।
পরামর্শ বলতে আসলে মেলা তো আমাদের কালিয়াকৈরে কখনো এরকম হয় না, প্রথমবারের মতো হইতেছে। সবার মাঝে অনেক আকর্ষণ আছে, সবাই আসতেছে, যার কারণে মানুষের একটু চাপটাও বেশি, জায়গাটা ছোট হয়ে গেছে। আশা করি ভবিষ্যতে আরো বড় আকারে হবে। আর মোটামুটি সব দিক দিয়ে ভালোই আছে, এখন কোনো ধরনের কোনো কিছু আমরা শুনি নাই যে নেগেটিভ, হ্যাঁ এরকম কিছু শুনি নাই।
নেগেটিভ কিছু শুনি নাই। তোমার কে নিয়ে আসছে আজকে?
আব্বু, আম্মু, ভাইয়া আর আমি।
আচ্ছা, মেলায় এসে তুমি কি কিনছো বলো?
কিচ্ছু কিনে দেয় না, আইসক্রিমও দেয় না, খেলনাও দেয় না।
তোমার আইসক্রিম কিনে দেয় নাই?
না, কিচ্ছু দেয় না এখনো।
সি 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 সি, কিচ্ছু দেয় নাই, মন খুব খারাপ।
না।
বাবা হচ্ছে যে আইসক্রিম কিনে দেয় নাই, বাট মন খারাপ না, কারণ হচ্ছে যে এই ভিডিও শেষ করেই, আমাদের ইন্টারভিউ শেষ করে হচ্ছে আমার সবাই আইসক্রিমগুলো কিনে দিবে। তো এই হচ্ছে আমাদের চাচুর অনুভূতি। এখন আমরা কথা বলবো হচ্ছে যে রানা ভাইয়ের ছেলের সাথে। চাচু ভালো আছো? ও, এরপরে আর কয়বার আসবা?
এরপরে আম্মু তো প্রতিদিনই বের হয় এমনিতেই।
আচ্ছা, আম্মু প্রতিদিন বের হয়। দেখ, গোপন কথা শুনতে পারলাম, ছেলে বললো যে প্রতিদিন নাকি আপনি বেরোন মেলা আসতে, এটা কি সত্য?
না, আসলে এটা সত্য না। আমি রেগুলার না না, মাত্র তো শুরু হইলো, ঠিক আছে, ফার্স্ট দিন আসছিলাম।
মানে কয়দিন পর পর? হ্যাঁ, না আমি বলছি যে ছেলে, যে আপনার ছেলে বললো যে প্রতিদিন বের হওয়ার ইচ্ছা করেন,
না না না, এটা পুরোপুরি ট্রু না।
মানে 99% ট্রু।
যারা যারা আছে সবাই এসে ঘুরে দেখুক, ভালোই লাগবে আশা করি, খারাপ লাগবে না।
ঢাকা টাঙ্গাইল রোডের থেকে পাখির চোখে মেলাটি কেমন দেখা যায় আমরা সেই জিনিসটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ঠিক পশ্চিম পাশ থেকে আমরা ড্রোন দিয়ে হচ্ছে পুরো মেলাটি ধারণ করি।
কোথেকে আসছেন?
কালিয়াকৈর ইস্টার্ন।
কালিয়াকৈর থেকে।
জি,
তো কালিয়াকৈর এই যে প্রথমবারের মতো শিল্পপণ্য বাণিজ্য মেলা যেটা অনুষ্ঠিত হচ্ছে কালিয়াকৈর প্রেস ক্লাবের উদ্যোগে, তো এটাকে আপনারা কিভাবে দেখতেছেন এবং এই মেলাটা আসলে আপনাদের জন্য কতটুকু হেল্পফুল?
অনেক ভালো, সবার জন্যই ভালো, ঘোরার জন্য একটা বেস্ট প্লেস কালিয়াকৈর। এখন বেস্ট একটা প্লেস বলতে এইটা বাণিজ্য মেলা।
তো এখানে আপনারা কি চান যে মেলাটা আবার বারবার হোক?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো কি শুধু ঘুরতে আসছেন না কিছু কেনাকাটা করতে আসছেন?
না, ঘুরে দেখতেছি, ভালো লাগলে কিনতেছি, এরকমই।
তাই ঠিক আছে এখন পর্যন্ত?
জি, একটা পায়েল নিছি, বাচ্চার জন্য খেলনা নিছি, এগুলাই।
আচ্ছা আচ্ছা, একটু আপনার কাছে দেন। Thank you আপনার কাছে। আপনার নাম কি?
Welcome. বিন্দু, এখান থেকে বাইপাস, বাইপাস।
কোথেকে আসছেন বিন্দু আপা? দাঁড়ান, হ্যাঁ, বাইপাস থেকে আসছেন।
হ্যাঁ,
তো মেলাতে আসলে যে আসলে মেলার পরিবেশটা কিরকম, এবং হচ্ছে যে এই মেলাতে আসার পরে মেলা সম্পর্কে আপনার দুটো কথা বলেন, একটা কেমন লাগতেছে আসলে, পরিবেশটা কেমন ছিল?
ভালো লাগতেছে অনেক, ঘুরে ঘুরে অনেক, পরিবেশটা অনেক সুন্দর, ঠান্ডা।
তো কালিয়াকৈরে প্রথমবার মতো যে মেলাটা হচ্ছে, তা আপনি কি চান এই মেলাটা আবার হোক নাকি?
বারবার হোক, প্রত্যেক বছর বছর সুন্দর ভালো লাগবে।
তাই তো আজকে প্রথম আসছেন, এরপর কি আবার আসবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার যারা কিনা ফ্রেন্ড সার্কেল, যারা কিনা ক্লাসমেট আছে, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান যদি, যারা আপনি দেখবে পরবর্তীতে বলে দেন,
তারা জানি আসে, ঘুরলে ভাল লাগবে। তোমরা সবাই আইসো, ঘুরলে ভাল লাগবে। আমি আসছি, অনেক কিছু কিনো, অনেক কিছু আছে।
কিনতে বলেন। আচ্ছা, thank you আপনাকে। মোটামুটি লাইভ আইসক্রিম বানানোর মেশিন, মানে এই মেশিন দিয়ে হচ্ছে যে লাইভ আইসক্রিম বানানো হয়। তো এখানকার যিনি আইসক্রিমের যিনি হচ্ছে মালিক, আমরা এখন তার সাথে কথা বলার চেষ্টা করবো। ভাই, তো মেলাতে হচ্ছে যে আইসক্রিম বিক্রি কিরকম, মানে বেচাকেনা কিরকম মোটামুটি?
আলহামদুলিল্লাহ ভাই।
তাই কোন বয়সের মানুষ সাধারণত এই আইসক্রিমটি মানে বানিয়ে খায় বেশিরভাগ?
আপনার ধরেন 20-22 বছরের মেয়েরা।
কি কি আইটেমের আইসক্রিম এখানে আছে?
মিক্স ফ্রুট,
মিক্স ফ্রুট কি কি?
ড্রাগন, আম, মালটা, আপেল,
ড্রাগন, আম, মালটা। বেশিরভাগ কোন আইসক্রিমটা বেশি বিক্রি হয়?
পেঁপে, বেশিরভাগ ওই যে মিক্স ফল, সবগুলো ফল দিয়া তারপরে মনে করেন বানানো লাগে।
বেশিরভাগ মিক্স। আচ্ছা, মিক্স। আচ্ছা আচ্ছা, তাই
এটা কোনো ফ্লেভার এক্সট্রা কোনো ফল দিয়া বানানো হয় না।
প্রাইস কি বেশি রাখেন?
না, 50 টাকা এটা ফিক্সড প্রাইস।
50 টাকা ফিক্সড প্রাইস। সো 50 টাকা হচ্ছে ফিক্সড প্রাইস এই আইসক্রিম লাইভ বানানোর। আপনারা আসতে পারেন এবং দেখতে পারেন এবং খাইতে পারেন হচ্ছে যে এরকম সুন্দর মানে মেশিনে বানানো অ্যাকোস্টিক এবং লাইভ আইসক্রিম বানানোর এই স্টলে। এবং আমাদের কালিয়াকৈর পৌরসভার ১ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর, আমার খুব প্রিয় মানুষ মাসুম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আপনি কি মেলায় ঘুরতে আসছেন?
হ্যাঁ, আমি আজকে ঘুরতে আসলাম আমার ফ্যামিলির সহ।
কে কে আসছে? কে কে আসছে?
আমার ফ্যামিলির ছোট ভাইয়ের বউ, নিজের বউ, বাচ্চা কাচ্চা সব আছে, সবাইকে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা,
আসলে কি মেলাটা তো কালিয়াকৈরে আজকে এই প্রথম হলো, মানে এর আগে পূর্বে কখনো এই কালিয়াকৈরে এই ধরনের মেলা হইতে হয় নাই।
হ্যাঁ হ্যাঁ।
তো যে কারণে পরিবারের পাশাপাশি আমার নিজেরও একটু উৎসাহ আছে যে আমি এটা জিনিসটা দেখবো কিরকম অবস্থা। তো মেলায় আসার পর দেখলাম যে আসলে পরিবেশটা খুব ভালো লাগতেছে।
তো মেলা কর্তৃপক্ষ বা যারা আয়োজক, এদের উদ্দেশ্যে কোনো আর পজিটিভ কোনো পরামর্শ আছে কিনা, যে এটা করলে ভালো ভালো হতে পারতো বা সামনে?
এদের উদ্দেশ্যে পরামর্শ বলতে আমার সবচেয়ে বড় পরামর্শ হলো যে এই যে পাশে যে আমাদের একটা রোড আছে, এই রোডটা যাতে কোনো ধরনের যানজট তৈরি না হয়, যাতে পাবলিক কোনো ধরনের বিঘ্ন না হয় এবং গাড়ি চলাচলের কোনো রাস্তায় সমস্যার সম্মুখীন না হয়, এক। আর দ্বিতীয়ত আমি যেটা মেলা কর্তৃপক্ষকে পরামর্শ দেব যে এর চাইতেও বড় পরিসরে একটা জায়গা নিয়ে যদি তারা করে তাহলে এটা আরো সুন্দর হবে।
আপনার হাতে এটা কি বলেন তো,
এটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি VR headset.
এটার কাজ কি?
এটা দিয়ে সব কিছু ভার্চুয়াল জগতে সব কিছু বাস্তবে ফিল নেওয়া যায়।
যেমন
যেমন যে কোনো গেমিং করতে পারবেন আপনি, এছাড়া আপনার যে কোনো ভিডিও 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ভিউ আসবে, আপনার কাছে মনে হবে সব কিছু বাস্তব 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 মনে হবে।
এটা কত টাকা, কতক্ষণ, কিভাবে কি?
এটা হচ্ছে 4 থেকে 5 মিনিট যে ভিডিওগুলা 50 টাকা। আবার গেমিং অনেক টাইম লাগে, 10 মিনিট 15 মিনিট লাগে, ওইগুলো হচ্ছে নেট দিয়ে ইউজ করতে হয়, এগুলোর প্রাইস হচ্ছে আপনার 100 টাকা লাগে, 50 টাকা আছে এরকম।
মেলা আসবেন খাইবেন না, এটা হতে পারে না। সো আমরা ছোট ভিডিও করে খাইও।
ওই বড় ভাই, ওই
কেমন টেস্ট?
100 100 100 সেরা, এই মেলা সেরা খাবার এটা। আলমগীর ভাইয়ের রেফারেন্সে খাইতেছি। Potato fry.
না চিকেন মিয়া কি মানে চিকেন। তো কি অবস্থা, আপনারা কোথেকে আসছেন?
ভাইয়া আমরা আসছি এলাকারই
গ্রামের নাম বলেন।
জাঙ্গালিয়াপাড়া।
ও, আপনি কোথেকে আসছেন?
জি ভাই, জাঙ্গালিয়াপাড়া থেকে নাজমুল ইসলাম।
নাম কি আপনার? তো আপনার নাম কি?
মোহাম্মদ আলমগীর হোসেন, জাঙ্গালিয়াপাড়া।
কোথেকে আসছেন? জাঙ্গালিপাড়া। সেটা হচ্ছে যে কালিয়াকৈরের জাঙ্গালিপাড়া এলাকার আমার এই ভাই ব্রাদার। তো তারা আসছে মেলাতে, কেমন দেখতেছেন?
জি ভাই, অনেক ভালো লাগতেছে। আশা করি যে প্রতি বছর এরকম মেলা আমরা আশা করি আর কি।
তাই না?
জি, নতুন হিসেবে অনেক সুন্দর লাগতেছে আর কি।
তো এবার কি প্রথম নাকি মেলাতে আসা?
জি ভাইয়া, এবারই প্রথম।
এরপরে কি এখানে মেলা আসার ইচ্ছা আছে?
ইনশাআল্লাহ, আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবো ইনশাআল্লাহ, যদি মেলা হয় ইনশাআল্লাহ প্রতিবারই আসার চেষ্টা করব।
তাই। এখন কথা বলবো হচ্ছে আমার আরেক প্রিয় মানুষ, এই মেলা কর্তৃপক্ষের একজন, সুরমার সঙ্গীত একাডেমির কর্ণধার এবং আমার খুব কাছের মানুষ সাংবাদিক ইঞ্জিনিয়ার জুয়েল। তো জুয়েল ভাইয়ের কাছ থেকে শুনবো আসলে এই মেলা সম্পর্কে তার অনুভূতি এবং তাদের আয়োজনের সম্পৃক্ত দুটি কথা আমি শুনতে চাচ্ছি।
জি, সবাইকে ধন্যবাদ যারা এই ভিডিওটি দেখছেন। তো প্রথমেই আমি কালিয়াকৈর প্রেস ক্লাবের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই কালিয়াকৈর প্রেস ক্লাব আসলে চেষ্টা করেছে যে এই কালিয়াকৈরের মানুষকে একটু বিনোদন দেওয়ার জন্য মাথায় চিন্তা রেখে, কারণ আপনি জানেন যে বিগত দিনে এরকম দুঃসাহস কিন্তু কেউ করেনি। এত বড় একটা আয়োজন কালিয়াকৈরের মধ্যে বাণিজ্য মেলা, এরকম দুঃসাহস কিন্তু কালিয়াকৈর প্রেস ক্লাবই প্রথম দেখিয়েছে।
আয়োজকদের সংগঠনের নামটা বলেন সবাই শুনুন।
কালিয়াকৈর প্রেস ক্লাব এই আয়োজনের দায়িত্বে আছে কালিয়াকৈর প্রেস ক্লাব।
তো এটা কি এবারে শেষ হয়ে যাবে নাকি সামনে করার চিন্তা ভাবনা আছে?
যদি এবার আমরা আল্লাহর রহমতে যদি সফলভাবে করতে পারে কালিয়াকৈর প্রেস ক্লাব, তো সামনেও এর থেকে বড় পরিসরে আরো কিছু করার চিন্তা ভাবনা আছে কালিয়াকৈরের মানুষের জন্য, এটা ইনশাল্লাহ করবে কালিয়াকৈর প্রেস ক্লাব।
তাই ধন্যবাদ। আমরা চাইবো যে কালিয়াকৈর এরকম শিল্প এবং বাণিজ্য মেলা আরো হোক এবং আরো বিস্তৃত পরিসরে হোক।
তো আমি যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে আরেকটা বার্তা দিতে চাই যে আমাদের এই মেলাটি হচ্ছে সার্বক্ষণিক খুবই নিরাপত্তার সহিত পরিচালনা করা হচ্ছে।
জি বলেন। আচ্ছা, এই মেলাটা কখন শুরু হয়, কখন শেষ হয়?
এই মেলাটা মূলত দেখা গেছে যে 12টা 1টার পর থেকে টিকিট কাটা শুরু হয়ে যায়, 10টা পর্যন্ত মোটামুটি চলে।
আচ্ছা আচ্ছা, নর্মাল চলে।
হ্যাঁ হ্যাঁ, 20 টাকা টিকিট মূল্য।
টিকিটের মূল্য কত? 20 টাকা।
তার মানে প্রাইস মোটামুটি ঠিক আছে টিকিটের মূল্য।
হ্যাঁ হ্যাঁ, এবং আমাদের এখানে গাড়ি পার্কিং এর সকল ব্যবস্থা রয়েছে।
যাই হোক দর্শক মণ্ডলী,
আপনার জানেন যে নামাজের জন্য ব্যবস্থা রয়েছে এবং শিশুদের ব্রেস্ট ফিডিং কর্নার রয়েছে, ঠিক আছে।
তাই আচ্ছা আচ্ছা তাই।
তো এইসব এবং পুলিশ প্রশাসন সার্বক্ষণিক দায়িত্ব পালন করছে এখানে, তো কোনো ধরনের নিরাপত্তার ঘাটতি নাই। যে কেউ পরিবার নিয়ে এসে স্বাচ্ছন্দ্যে এখানে চলাফেরা করতে পারবে, কোনো ধরনের সমস্যা নেই।
তো এই ছিল হচ্ছে আজকের এই কালিয়াকৈরের শিল্পপণ্য বাণিজ্য মেলার সর্বশেষ। আমি এখন গেট দিয়ে বেরোচ্ছি। অত্যন্ত সুন্দর এবং এক্সক্লুসিভ আসলে গেটটা আসলে দেখলেই সবাই খুব মন ভরে যায়।